বাংলার ফুটবল কাঁপাতে আসছেন সুলিভান ব্রাদার্স। বাংলাদেশের ফুটবল ভক্তদের জন্য আরেকটি আনন্দের সংবাদ, মার্কিন যুক্তরাষ্ট্রের উদীয়মান ফুটবল প্রতিভা রোনান সুলিভান এবং ডেকনান সুলিভান বাংলাদেশের জাতীয় দলে খেলার জন্য ইচ্ছা প্রকাশ করেছেন। রেনান সুলিভান হচ্ছেন সতেরো বছর বয়সী প্রতিভাবান মিডফিল্ডার, বর্তমানে যুক্তরাষ্ট্রের একটি শীর্ষস্থানীয় যুব একাডেমিতে প্রশিক্ষণ নিচ্ছেন। তার দাদি বাংলাদেশের নাগরিক, যা তাকে বাংলাদেশের জাতীয় দলে খেলার যোগ্যতা প্রদান করে। রোনান তার সামাজিক মাধ্যমে বাংলাদেশের প্রতি তার ভালোবাসা প্রকাশ করেছেন এবং বাংলাদেশের হয়ে খেলার ইচ্ছা ব্যক্ত করেছেন। অপরদিকে ডেকনান সুলিভান হচ্ছে তার ভাই। পনেরো বছর বয়সী প্রতিভাশীল এই খেলোয়াড়, ইনি ফরওয়ার্ড লেভেলে খেলে থাকেন। বর্তমানে যুক্তরাষ্ট্রের একটি উচ্চমানের ফুটবল ক্লাবে যুব দলে খেলতেছেন তিনি। তিনি তার বড় ভাইদের পদাঙ্ক অনুসরণ করে বাংলাদেশের জাতীয় দলে খেলার আশঙ্কা প্রকাশ করেছেন। ডেকনান মনে করেন যে বাংলাদেশের ফুটবল উন্নয়নে তিনি অবদান রাখতে পারবেন এবং দেশের পতাকা গর্বিতভাবে বহন করতে ইচ্ছুক তিনি। বাংলাদেশের ফুটবল ভক্তরা রোনান ও ডেকনানের এই আগ্রহকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছে। সামাজিক মাধ্যমে তাদের নিয়ে আলোচনা ও সমর্থন বাড়ছে, যা বাংলাদেশের ফুটবলের নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। আপনারা ইতোপূর্বে শুনেছেন যে cavansulivan এবং কুইন সুলিভান বাংলাদেশে খেলার জন্য আগ্রহ প্রকাশ করেছে। তো cavansulivan এবং কুইন সুলিভান হচ্ছে রোনান সুলিভান এবং ডেকনান সুলিভানের ভাই। গতকাল বাংলাদেশ ফুটবল ফেডারেশনের একজন কর্মকর্তা cavansulivan এবং কুইন সুলিভানের বাবার সঙ্গে দীর্ঘ চল্লিশ মিনিট কথাবার্তার মাধ্যমে জানতে পেরেছেন যে cavansulivan এবং কুইন সুলিভান হচ্ছে যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের একজন টপ লেভেল খেলোয়াড়। তাই তারা বাংলাদেশে খেলার জন্য এখনই চিন্তাভাবনা করতেছেন না। তারা দুই ভাই চাচ্ছেন আমেরিকার খেলা হয়ে খেলার জন্য। তাই তার বাবা বলেছে যে তারা দুই ভাই এখন বাংলাদেশে খেলার জন্য কোনো মতামত পোষণ করেননি, তারা চেষ্টা করতেছে আমেরিকার হয়ে খেলার জন্য। কিন্তু যদি তারা আমেরিকার হয়ে খেলার চান্স না পান, সুযোগ না পান, সেক্ষেত্রে তারা বাংলাদেশে খেলার জন্য আগ্রহ প্রকাশ করবেন। তবুও তারপরও তার যেহেতু আরও দুই সন্তান রয়েছে, ডেকনান সুলিভান এবং রোনান সুলিভান, তারা দুই ভাইকেই বাংলাদেশে খেলার জন্য তার বাবা খুবই আগ্রহ দেখিয়েছেন এবং তিনি বলেছেন যে পাসপোর্ট, ভিসা এগুলো করার জন্য এবং কী কী কাগজপাতি লাগবে সে বিষয়ে তিনি আপডেট দেওয়ার জন্য এবং পদক্ষেপ গ্রহণ করার জন্য তিনি বলেছেন। তো আমরা আশা করতে পারি যে রোনান সুলিভান ও ডেকনান সুলিভান বাংলাদেশের জাতীয় দলে খেলার ইচ্ছা দেশের ফুটবলে নতুন মাত্রা যোগ করতে পারে এবং বাংলাদেশের ফুটবলকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। তাদের অন্তর্ভুক্তি বাংলাদেশের ফুটবলে আন্তর্জাতিক অভিজ্ঞতা, প্রতিভা বৃদ্ধি করবে, যা ভবিষ্যতে দলের সামর্থ্য এবং সাফল্য সহায়ক হতে পারে। তো বন্ধুরা, আপনাদের যদি এই ধরনের ভিডিও ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।